মৃত্যুর এক ঘণ্টার মধ্যে মৃত শিশুর ডেথ সার্টিফিকেট পরিবারের হাতে তুলে দিলেন চিকিৎসক। চিকিৎসককে ঘিরে বিক্ষোভ টিটাগড়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আলী হায়দার রোড এলাকার বাসিন্দা মোহাম্মদ মুক্তার তার আড়াই বছরের শিশু কন্যাকে নিয়ে সোমবার রাত নটায় জিসি রোড এলাকার একটি ওষুধের দোকানে চেম্বার করা চিকিৎসক তন্ময় মৈত্রের কাছে শিশুটিকে নিয়ে যান। এরপর চিকিৎসক বেশ কিছু ওষুধ লিখে দিলে ওষুধ কিনে নিয়ে বাচ্চাটিকে নিয়ে বাড়িতে চলে যান তারা। এর খানিকক্ষণের মধ্যেই ওষুধ খাওয়ানোর পর শিশুটি ফের অসুস্থ হয়ে পড়ে। সাথে সাথেই তাকে প্রথমে চিকিৎসকের কাছে, পরবর্তী সময় ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা শিশু কন্যাটিকে মৃত বলে ঘোষণা করেন। এরপর শিশুটির পরিবারের সদস্যরা চিকিৎসকের কাছে শিশুটিকে ফিরিয়ে আনলে চিকিৎসক সোমবার রাত দশটা নাগাদ শিশুটিকে মৃত ঘোষণা করে শিশুটির ডেথ সার্টিফিকেট লিখে পরিবারের হাতে তুলে দেন। কিন্তু সেই ডেথ সার্টিফিকেটের তারিখ দেওয়া হয় মঙ্গলবার উনিশে নভেম্বর। বিষয়টি রাতে এলাকার মানুষ জানতে পেরে বিক্ষোভে ফেটে পড়েন চিকিৎসকের চেম্বারের সামনে। তাদের বক্তব্য, শিশুকন্যার মৃত্যুর এক ঘণ্টার মধ্যে কিভাবে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে তার ডেথ সার্টিফিকেট লিখে দিলেন, যেখানে চার ঘণ্টা পর্যবেক্ষণে রেখে তারপর ডেথ সার্টিফিকেট লেখার নিয়ম রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রহড়া থানা। ঘটনা জানার পর ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওশাদ আলম ঘটনাস্থলে পৌঁছান। তিনি কথা বলেন চিকিৎসকের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক জানান, যেহেতু তিনি দূরে থাকেন সেই কারণেই তিনি ডেথ সার্টিফিকেটটি আগে লিখে দিয়েছেন।
ঘটনা হয়েছে, একটি ছোট্ট বাচ্চা, আড়াই বছর বয়স, ওর প্রায় তিন দিন ধরে সর্দি কাশি হয়েছে। তো আহ, আজকে আমার কাছে নিয়ে এসেছে। তো উম, আমি দেখে যেটা বুঝলাম যে ওর একটা হয়তো ভাইরাল ইনফেকশন হয়েছে, নাক দিয়ে একটু জল পড়ছে আর কাশি হচ্ছে, অল্প স্বল্প শ্বাসকষ্টও রয়েছে। তো আমি ওকে সেরমভাবেই যা দেওয়ার দিয়ে দিলাম ওষুধগুলো। তারপরে তো বাচ্চাকে বাড়িতে নিয়ে গেছে, ওরা বোধহয় ওষুধটা একটু খাইয়েছে এবং বলল যেটা মায়ের ইয়ে কথা, ওরা বাবার কথা অনুযায়ী যে বাচ্চা তখনকার মতন ঠিক হয়ে মানে ওই একটু দুধ খেয়েছে, পায়খানা পেচ্ছাপ করেছে, তারপরে তো আবার শ্বাসকষ্টটা শুরু হয়েছে। তখন ওরা দেরি করেনি, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই বোধহয় বাচ্চা এক্সপায়ার করে গেছে, কারণ হাসপাতাল থেকে বলেছে যে আহ, বাচ্চাকে আপনারা ফিরিয়ে নিয়ে যান। এই হচ্ছে ব্যাপার।
তাহলে তারপরে এই বিক্ষোভটা কি নিয়ে?
দেখুন, বিক্ষোভটা এরা এক একজন এক এক রকম বলছে, তার থেকে কথায় কথায় নানান রকম ইয়ে আসছে, এই হচ্ছে সে হচ্ছে, কেন বাচ্চাকে দেখলেন, কেন বাচ্চাকে সাথে সাথে ইয়ে করলেন না, কেন হসপিটালে দিলেন না, হুম, এইগুলোই বলছে আর কি।
আপনি তো ডেথ সার্টিফিকেট ইস্যু করে দিয়েছেন।
ডেথ সার্টিফিকেট ইস্যু সেই হিসাবে করা হয়নি, ডেথ সার্টিফিকেটে জাস্ট মেনশন করে দেওয়া হয়েছে যে বাচ্চা এরকম টাইমে মারা গেছে, এবং তার বাবাকে বলেও দেওয়া হয়েছে যে আহ, এখনো পর্যন্ত চার ঘন্টা বাচ্চা অবজারভেশনে থাকবে, তারপরেতে কিন্তু এটা প্রডিউস করতে হবে।
চিকিৎসার বিদ্যা অনুযায়ী তো যেটা নিয়ম রয়েছে বা চিকিৎসার নিয়ম অনুযায়ী যে চার ঘন্টা আগে ডেথ সার্টিফিকেট ইস্যুই করা যায় না, সেখানে ইস্যু করে পরিবারের হাতে দিয়ে দেওয়া এটা কি অপরাধ নয়?
না দেখুন, যেখানে আমি দেখছি যে হ্যাঁ ইয়ে হয়েছে, তবুও তো আমি বাচ্চার বাবা মাকে বলেই দিয়েছি যে এখনো কিন্তু অবজারভেশনে থাকবে, আপনারা দেখুন, সেরকম কিছু হলে নিশ্চয়ই আমাকে জানাবে। কিন্তু সেরকম সম্ভাবনা ছিল না। আমি যদিও তাকে রিসাসিটেট করার চেষ্টা করেছি, যেটা সিপিআর বলে, অর্থাৎ কার্ডিও রেসপিরেটরি ম্যাসাজ করে তাকে মানে মুখে ফু দিয়ে সব দিক থেকে চেষ্টা করে দেখেছি যে বাচ্চাকে ফিরিয়ে আনা যায় কিনা।
তাহলেও তো চার ঘন্টা আগে কোনোভাবে ডেথ সার্টিফিকেট দেওয়া যায় না। ডেথ সার্টিফিকেট লেখা এবং সেটা পরিবারের হাতে তুলে দেওয়া, এটা তো একটা আইনত অপরাধ।
উম, হ্যাঁ, সেটা যদি আপনি বলতে পারেন যে সেটা একটা সত্যি ভুল, কিন্তু ব্যাপারটা যেহেতু দেখুন আমি তো বাইরে থেকে আসছি, এবার আমি যদি চলে যাই তারপরে তো সার্টিফিকেটটা কে দেবে? সেজন্য বাবাকে এবং পরিবারকে সবাইকে বুঝিয়েই দেওয়া হয়েছে সেটা ভালো করে, যে এটা কিন্তু নিয়ম চার ঘন্টা, এবং বাচ্চার বাবাও বলছে যে হ্যাঁ এটা তো নিয়ম আছে চার ঘন্টা, উম, আমি বলি, তবু দেখবেন, তারপরেতে যদি সেরকম হয় তাহলে সার্টিফিকেট ইউজ।
কিন্তু যেভাবে প্রকাশ্যে।
অপরদিকে ঘটনা নিয়ে বলতে গিয়ে মৃত শিশু বাবা মোহাম্মদ মুক্তার ও ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওশাদ আলম জানান,
শরীর খারাপ ছিল সকালবেলা, বাচ্চা ডাক্তারকে স্পেশালিস্ট আছে এখানে দেখিয়ে দেবো। দেখানোর পর তারপরে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তাহলে নিয়ে আসলাম এইখানে। ডাক্তার ডাক্তার ডাক্তারবাবু দাওয়াই ওষুধ দিয়েছে, তারপরে নিয়ে গেছে, দুধ টুধ খাইয়েছে, খাইয়ে পর আর বেশি হয়ে গেছে। তারপরে আমি চলে গেছি দোকানে, দোকান বন্ধ করতে, তার খবর এসেছে কি খুব বেশি হয়ে গেছে, তাহলে বিএন বোস নিয়ে যাও। বিএন বোস নিয়ে গেছি, ও বলছে বাচ্চা আপনার মারা গেছে, আপনার ওষুধ খেয়ে আমার বাচ্চাটা মারা গেছে।
তারপর ডাক্তারবাবু কি ডেথ সার্টিফিকেট আপনার হাতে দিয়ে দিয়েছে?
ডাক্তারবাবুর কাছে এসেছি, ডাক্তারবাবু কি ওখানে বললো আমাকে বিএন বোসে যে ডাক্তার করেছে সে ডেথ সার্টিফিকেট বানাবে, ওইখানে চলে যাও, ওইখানে যাও। ওই
কটার সময় ডাক্তারবাবু ডেথ সার্টিফিকেট হাতে দিয়েছে আপনার?
আমাকে দিয়ে দশটার সময়।
দশটার সময় ডেথ সার্টিফিকেট হাতে দিয়ে দিয়েছে।
হুম
আর বাচ্চাটা এরকম ঘটনা ঘটেছে কখন?
হ্যাঁ, এই সাড়ে নটা অবধি।
সাড়ে নটায় ঘটনা ঘটেছে, দশটার সময় আপনার হাতে ডেথ সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
ন বাজে। সাড়ে ন বাজে।
আপনি কি চাইছেন এখন?
যা হয়েছে ওর হিসাব চাই আমাদের।
খবর পেয়েছি আমার ওয়ার্ডেরই বাসিন্দা, আহ, ওনার একটা ছোট বাচ্চা ছিল, আড়াই বছর মেয়ে। আহ, উনি আসেন এখানে মিরান মেডিকেল স্টোরে, ওখানে একটা ডাক্তারবাবু বসেন, ডাক্তার তন্ময় মিত্রা, যাকে আমরা টি মিত্রা বলে ডাকি। তো উনি ওনার বাচ্চাকে দেখেছেন, প্রেসক্রাইব করেছেন কিছু ওষুধগুলো। এই ওষুধ সব এখানে আছে, এই ওষুধ এখানে আছে। উনি নটার সময় প্রেসক্রাইব করেন, নটার সময় প্রেসক্রাইব করে আহ, নেহা পারভিনকে, আড়াই বছর বয়স, ফিমেল। তারপরে এক ঘন্টা হয়নি, দশটার সময় আবার উনি এখানে স্যাটিসফাই করে দিচ্ছেন বাচ্চাটা মারা গেছে। বুঝতে পারলাম না। তারপরে গার্জিয়ান ওনারা আমাকে ফোন করেছে, এসছি আমি। আমি আগে বললাম কি কী কী রিপোর্ট আছে, কী কী পেপার্স আছে, সেই পেপার্সগুলো আমাকে একটু দেখান। আমি পেপার্সগুলো দেখলাম, দেখার পরে দেখলাম কি উনি প্রেসক্রাইব করেছেন ওষুধ খাওয়ার জন্য নটার সময়, আর স্যাটিসফাই করছেন কি সেই বাচ্চাটা এক্সপায়ার করে গেছে দশটার সময়। আর উনি নিজে সিগনেচার করেছেন উনিশ তারিখ এগারো উনিশ এগারো দু হাজার চব্বিশ, ঠিক আছে, মানে আগামীকালের ডেটে। আর দেখে আর ডেথ সার্টিফিকেটটা দিচ্ছে, সার্টিফাইডটা করছেন উনি আজকে ডেটে আঠেরো তারিখে। আমি এটাই প্রশ্ন করলাম ডাক্তারবাবু থেকে কি ডাক্তারবাবু how can possible, এটা কিভাবে হয় বা কি প্রবলেম ছিল বাচ্চার? যদি বাচ্চার খুব সিরিয়াস কন্ডিশন ছিল তো আপনি হসপিটালে পাঠাতে পারতেন, রিফার করতে পারতেন, গার্জিয়ানকে বলতে পারতেন, সেই গার্জিয়ান নিয়ে যেতে পারতো। সে তো বেচারা একটা শিশু হারিয়েছে, নিজের সন্তান হারিয়েছে, সেই সন্তান কি করে ও ফেরত পাবে? আমরা ডক্টরকে তো আল্লাহ, ঈশ্বর, ভগবান সবই মানি আমরা। সব জায়গায় যখন আমরা ভুলে যাই তখন একটাই জায়গা থাকে, সেই ডাক্তারবাবু। আর ডাক্তারবাবু হলেন আমাদের ঈশ্বর, আল্লাহ, ভগবান। আমরা সেইভাবে ওনাকে শ্রদ্ধা বিশ্বাস করি। সেই বিশ্বাসটা নিয়ে গার্জিয়ান আমাকে আমার কাছে বললেন, উনি গেছিলেন ওনার কাছে এবং উনি দেখেছেন। দেখার পরে এটা আমাকে বললেন কি আমি রাস্তায় যখন নিয়েছিলাম আমার বাচ্চাটা মারা গেছে। তাহলে কি করে মারা গেল? বলে আমি নটার সময় গেছিলাম ডাক্তার তন্ময় মিত্রার কাছে, ওখানে দেখালাম, উনি ওষুধগুলো দিলেন, সেই ওষুধগুলো বাড়িতে নিয়ে গিয়ে আমি খাওয়ালাম। খাওয়ানোর পরে বাচ্চাটা আরও কন্ডিশন খারাপ হয়ে গেছে। খারাপের দিকে যখন গেছে তো আমার মিসেস আমার বাচ্চাকে নিয়ে হসপিটালে যায়। সেই সময় উনি কাজে ছিলেন, মানে দোকানে দোকানদারি করছিলেন। তো উনি বললেন কি হসপিটালে নিয়ে যাও, যা হচ্ছে আমি আসছি। তো ইনি যখন দোকানটা যখন গোছাতে শুরু করেছে তখন উনি ওনার কাছে আবার আবার ফোন আসে একটা, যে ওনার বাচ্চা আর নেই। সে সময় উনি কান্নাকাটি করতে করতে যাই হোক হসপিটালে গেছেন, নিজের বাচ্চাকে নিয়ে এসছেন। হসপিটালে প্রতিপক্ষ লোক বললো আপনার বাচ্চা মারা গেছে, ঠিক আছে। ওনারা আবার বাচ্চাকে নিয়ে এসছে। ডাক্তারবাবু যে ট্রিটমেন্ট করেছিলেন, যে প্রেসক্রাইব করেছিলেন, তার সাথে কথা বললেন যে ডাক্তারবাবু এই ব্যাপার আছে, আমার বাচ্চা মারা গেছে। সে ডাক্তারবাবু আবার কি কথা বলেছেন না বলেছেন আমি জানি না গার্জিয়ানের সাথে। আবার উনি সার্টিফাই করে দিলেন যে আপনার বাচ্চা এক্সপায়ার করে গেছে।
চার ঘন্টা আগে ডেথ সার্টিফিকেট লেখা এবং পরিবারের হাতে তুলে দেয়া, এটা ডাক্তারি আইনে নেই, এটা তো একটা অপরাধ, কি বলবেন?
আমি এটাই ডাক্তারবাবুর সাথে প্রশ্ন করলাম যে ডাক্তারবাবু আপনি তো একজন ডাক্তার, আমাদের প্রাণ রক্ষাকারী, আমরা যে ধর্ম হোক না কেন আমরা আপনাকে গড মানি, আল্লাহ মানি, ভগবান মানি, ঈশ্বর মানি, যে ধর্ম হোক না কেন, কিন্তু আপনি যে নটার সময় প্রেসক্রাইব করছেন আর দশটার সময় স্যাটিসফাই করছেন, how can possible? এই প্রশ্নটা আমি ডাক্তারবাবুকে করেছি।
চার ঘন্টা আগে তো ডেথ সার্টিফিকেট লেখাই যায় না,
আমি এটাই করেছি, ডাক্তারবাবু উত্তর দিতে পারলেন না।
সেখানে লেখা এবং পরিবারের হাতে ডেথ সার্টিফিকেট তুলে দেয়া, এটা কত বড় অপরাধ।
হ্যাঁ, অপরাধ তো নিশ্চয়ই আছে, আর অপরাধ কিভাবে কি করেছে না হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু তাও আমি বলেছি এটা পুরোপুরি আমরা তদন্ত চাই, আর আমরা প্রশাসন লেভেলে জানাবো এবং মেডিকেল লেভেলেই জানাবো। আমরা এই কেসের, বিশেষ করে এই কেসের আমরা পুরোপুরি তদন্ত চাই। তদন্তকারী যারা বসবেন, যারা টিম বসবে, যারা প্রশাসন বসবে, প্রশাসনের উপরে আমরা পুরো আস্থা ভরসা রাখি এবং আমরা চাইছি কি এর পুরো তদন্ত হয়ে বেরোক, অ্যাকচুয়াল ঘটনাটা কী ছিল আর কিভাবে ডাক্তারবাবু এক ঘন্টার মধ্যে স্যাটিসফাই করে দিয়েছেন কি বাচ্চা মারা গেছে। আর নিজের সিগনেচারটা করেছেন যখন, তখন ডেটটা দিচ্ছেন উনিশ এগারো দু হাজার চব্বিশ, স্যাটিসফাই করছেন উনি আঠেরো এগারো দু হাজার চব্বিশ। How can possible?
উনিশ তারিখে ডেট লিখে আঠারো তারিখে ডেথ সার্টিফিকেট পরিবারের হাতে।
হ্যাঁ, এটা বড় প্রশ্ন, এটাই আমার প্রশ্ন, আর এটাই পরিবারের লোকেরও প্রশ্ন, এটাই পুরো লোকের প্রশ্ন কি কি করে এটা পসিবল হয়? একটা বাচ্চা মারা গেছে আঠেরো তারিখে, ডাক্তারবাবু সার্টিফাই করে দিয়েছেন উনিশ তারিখে, উনিশ তারিখে সিগনেচার, আর উনি বলছেন কি বাচ্চাটা এক ঘন্টার মধ্যে মারা গেছে, আমি সার্টিফাই করে দিলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.